তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পনেরোটা দিন তো আমরা দেবীপক্ষ পাই, এবং এই পনেরোটা দিন কিন্তু প্রচণ্ড পরিমাণে খুব এফেক্টিভ ডে। সেটা হচ্ছে তোমার নেগেটিভিটি দূর করা। Not only negativity, negativity শুধুমাত্র যে মানুষের জীবনে হরস্কোপের মধ্যে রয়েছে বা গ্রহগত রয়েছে তা কিন্তু নয়, তোমার মানসিকতার মধ্যে থাকতে পারে, তোমার বাড়ির মধ্যে থাকতে পারে, কর্মের জায়গায় থাকতে পারে।
তা নয় সেটা, হ্যাঁ।
আপনার হয়তো কর্মটা খুব ভালো, কিন্তু এই নেগেটিভিটি বা নেগেটিভ কোনো গ্রহের প্রভাবের জন্য আপনি কর্মগত উন্নতি করতে পারছেন না। অনেক ছেলে ছেলে বা মেয়েকে আমরা দেখেছি খুব ছোট বয়সে বা কম বয়সে গভর্নমেন্ট সার্ভিস পেয়ে গেছে, এবং তারপরে যে তার যে উন্নতিগুলো, ধাপগুলো, আমার কাছে সেদিনকে শিলিগুড়িতে একজন এলো, দীর্ঘ এগারো বছরও চাকরি করছে, প্রমোশন পায়নি।
হুম। বাবা!
এবারে ও বলছে, মানে যেহেতু সরকারি চাকরি ও ছাড়তেও পারছে না, ছাড়তে চাইছেও না, সেখান থেকে দাঁড়িয়ে ও বলছে দাদা আমি তো ডিপ্রেসড হয়ে যাচ্ছি। ইনফ্যাক্ট আমার পরে যারা জয়েন করলো তাদের কিন্তু প্রমোশন হলো, বললাম ইয়ারলি ইনক্রিমেন্ট হচ্ছে কিন্তু প্রমোশনটা হচ্ছে না।
হুম, হুম। প্রমোশন হচ্ছে না।
ইনফ্যাক্ট ছেলেটিকে কিন্তু তোমার ওর যে পরের পোস্টে প্রমোশন হবে সেই পোস্টের কাজ ওকে করানো হচ্ছে, বাট স্যালারি নেই বা গ্রস পে নেই।
তা হুম।
তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই ধরনের সমস্যাগুলো যখন কারোর চার্টের মধ্যে রয়েছে, আমি বারবার বলি যে বিয়ের ক্ষেত্রে, যে বিয়ের জন্য, কারণ এই অক্টোবর মাস পেরিয়ে গেলে নভেম্বরে অঘ্রাণ মাস পাবো আমরা বাংলার, এবং তারপরেই মাঘ ফাল্গুন, এই যে সময়গুলো একদম দরদর করে বিয়ের টাইম, এবং বিয়ের ক্ষেত্রে বাধা, বিবাহিত জীবনের সমস্যা, বিয়ে হচ্ছে না, আপনারা অনেক অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছেন, পেপারে অ্যাড দিচ্ছেন, অনেক আত্মীয় স্বজনকে বলছেন, ঘটককে বলছেন, বাট কোনো একটা জায়গায় গিয়ে আটকে যাওয়া।
ম্যাচিওর করছে না।
আমি বালুরঘাটে সেদিন একটি ছেলের সাথে কথা বলতে গিয়ে, ছেলেটি বাবার চাকরি গভর্নমেন্ট সার্ভিস পেয়ে গেছে, বাট ও যেটা আমাকে বললো, দাদা সব ঠিক, মানে একদম বিয়ে ঠিকঠাক, মেয়ে এবং ছেলে একে অপরের বাড়িতে যাতায়াত, ফ্যামিলিগত রিলেশন, কোনো একটা জায়গা থেকে মেয়েটির একটি এক্সকিউজ বেরোলো ছেলেটির নিয়ে এবং বিয়েটা ভেঙে গেল। মানে এটা ভেঙে গেল কেন?
হুম।
ও বললো তো ভাঙার কথাই না, একদম বিয়ের ডেট এই সাতাশে নভেম্বর তাদের বিয়ে ছিল। তো আমি তখনও আমার কাছে আসেনি, এখনও আমার কাছে এলো, এসে আমার কাছে কারণটা জিজ্ঞেস করলো।
আচ্ছা, এখন এসছে।
কারণটা ছিল কিন্তু তার দুটো কারণ, শুধু যে মাঙ্গলিক দোষ থাকলেই প্রবলেমটা হবে তা নয়, তার শনির সাড়ে সাতি চলছে।
আচ্ছা।
আমি এর আগে বলেছিলাম যে শনির সাড়ে সাতি এমন একটা দোষ মানুষের জীবনে, সেখানে যেমন গুরুজন হানি হয়, খুব কাছের মানুষ আত্মীয় বিয়োগ হয়, ঠিক তার পাশাপাশি আপনার সরকারি চাকরি করলেও সে চাকরি চলে যেতে পারে, প্রাইভেট তো যেতেই পারে। আবার পাশাপাশি রয়েছে প্রচণ্ড পরিমাণে অর্থের সমস্যা। যদি চাকরি করো, তুমি একটা স্যালারি পাচ্ছ এবং সেই স্যালারিতে তোমার সংসার চলছে, তুমি একদম বেঁধে রয়েছো, কোনো না কোনো কারণে তোমার ধস নামবেই। মানে হঠাৎ করে একটা মোটা অ্যামাউন্টের এমন খরচ তোমার জীবনে চলে এলো যেটার কারণে তোমার কিন্তু তুমি লোনে চলে গেলে, ঋণে চলে গেলে।
হুম।
ঠিক পাশাপাশি আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে পড়াশোনার সঠিক সিদ্ধান্ত, যেটা তুমি বলছিলে তোমার ছেলেদের ক্ষেত্রেও আমি একটা গাইডলাইন দিলাম সেই সময় যখন ওরা টুয়েলভ দিল, ঠিক সেই রকমভাবে অনেক বাবা মা সাড়ে সাথে বাড়িতে যদি কারোর একজনের ঘটে প্রত্যেকে এফেক্টেড হন, সেখানে পাশাপাশি বাবা মারাও কিন্তু কনফিউজড হয়ে যান কি নিয়ে পড়াবো, কোথায় পড়াবো, কোন জায়গায় পড়াবো, বাইরে দেবো পড়াতে, এখন দেশের বা রাজ্যের যা অবস্থা চলছে ছেলে মেয়েকে বাইরে পাঠাতে পারবো, একটা ভয় বাবা মার জীবনের মধ্যে মনের মধ্যে চলে এসছে।
একদমই তাই,
কিন্তু এই ভয়টাকে আমাদের জয় করতে হবে। একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যেমন একটা ফোন একশোটা ফোনের উদাহরণ হয়, সেরকম আপনি আপনার সন্তানের প্রেডিকশানটা করান, কারণ ওর উচ্চশিক্ষা, ওর কর্মস্থান জন্মস্থান নাও হতে পারে। সেখানে দাঁড়িয়ে আপনি জন্মস্থান সারাউন্ডিংস এরিয়ায় ওর যদি উচ্চশিক্ষাটা করান, ওর উচ্চশিক্ষায় কোনো ফলও পাবে না, ওর ক্যাম্পাসিংয়ে চান্স পাবে না, হার্ডলি ও খুব একটা নর্মাল পাস মার্ক নিয়েও পাস করবে, যেটা গিয়ে পরবর্তীকালে কেরিয়ার স্টাবলিশ করতে পারলো না, ইনফ্যাক্ট ও একাডেমিক ক্যারিয়ারই পেল না।
লাভ হবে না কোনো। হুম
এটা জানতে হবে। প্রথমত সিলেক্ট করুন জোন, কোন জোনটাতে ওকে পাঠালে আপনিও নিশ্চিন্ত এবং ও ভালো করে পড়াশোনাটা কমপ্লিট করতে পারবে। পাশাপাশি সিলেক্ট করতে হবে স্ট্রিম, কারণ হচ্ছে এই যে তোমার পুজো, পুজোর পরেই আমরা জানি সবার প্রিবোর্ড হবে এবং তারপরেই নেক্সট ইয়ার শুরু হতে না হতে ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এভরিথিং, এবং যেটা জীবনের সবথেকে বড় স্তরের পরীক্ষা।
হুম
তো সেখানে দাঁড়িয়ে বাবা মাদের এখন থেকে সতর্ক হওয়া দরকার যে আপনি আপনার সন্তানকে মাধ্যমিকের পর কোন স্ট্রিমে নিয়ে যাবেন, টুয়েলভের পর কোন সাবজেক্টে নিয়ে যাবেন, কি নিয়ে পড়াবেন, জেনারেল লাইনে পড়াবেন, টেকনিক্যালে পড়াবেন, মেডিকেলে পড়াবেন, ওকালতি দেবেন, কারণ টুয়েলভের পর তো স্ট্রিমও চেঞ্জ করা যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে এই জায়গাটা সতর্ক হতে হবে।
চেঞ্জ, হ্যাঁ
শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই দুটো সময় যদি আপনারা সচেতন হন, আপনার সন্তান থাকবে দুধে ভাতে। কিন্তু যদি সচেতন না হন, যারা অলরেডি ভুল স্ট্রিম চুজ করেছে, আমি যেমন বলি যে সমস্যা থাকলে তার রুটে পৌঁছতে হয় এবং সমাধানের পথটা বার করতে হয়, ঠিক সেই রকমভাবে আপনার সন্তান যদি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বা আপনার সন্তানের মাঙ্গলিক ছিল আপনি জানতেন না, বিয়ে দিয়ে ফেলেছেন বা লাভ ম্যারেজ করেছে, এখন ম্যারিড লাইফে প্রবলেম হচ্ছে, কিন্তু এন্ড অফ the day দুজনে চাইছে যে আমরা সংসারটাকে বাঁচাবো, এটার প্রতিকার আছে এবং এই প্রতিকারের সঠিক সময়টা হচ্ছে ভালো ভালো তিথি।
হুম হুম
বছরের বারোটা বা তেরোটা অমাবস্যার মধ্যে সবথেকে যেগুলো ভীষণ উজ্জ্বলতম সেটা হলো একটা কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসে, যেটা আমরা পেরিয়ে এলাম, এখন আছে মহালয়ার পর দীপান্বিতা।
বেরিয়ে এলাম
কিন্তু এই তিনটে অমাবস্যা তিন ধরনের, আমরা তিন রকমের কাজ করি। আপনারা ভাববেন যে কৌশিকী পেরিয়ে গেল, মহালয়া সামনে, পুজোতে অনেক খরচ, আমাকে পঁচিশ হাজার টাকা দামের শাড়ি নিতে হবে, কালী পুজোই করব, তাহা করলে কিন্তু চলবে না। কারণ মহালয়ার যে কাজটা হয় সেটা কিন্তু আর দীপান্বিতায় হবে না।
একদম, সেটা আবার মহালয়া না, আপাতত কেউ নেই, সেটা আবার মহালয়া হবে না।
কৌশিকীতে যে কাজটা হয়েছে, কেউ কি আছেন? হ্যাঁ, কৌশিকীতে যেটা হয় হয়েছে সেটা আবার মহালয়াতে হবে না। তোমাকে এটা জানতে হবে কিন্তু।
মানে কোনটার কোন অবশ্য কি মাহাত্ম্য।
এই জন্য কি মাহাত্ম্য। এবং সবসময় যখন বলা হচ্ছে, যেটা আমি আগের এপিসোডেও বলেছিলাম যে পিতৃপক্ষের সূচনা হয়ে যাচ্ছে, তারপরে পিতৃপক্ষের অবসান, তারপর দেবীপক্ষের সূচনা। এই পিতৃপক্ষের অনেকেই ভাদ্র মাসে পজিটিভ কাজ করেন না, যে ভাদ্র মাস, পৌষ মাসে, চৈত্র মাসে আমরা কোনো বাড়ি কিনবো না, গাড়ি কিনবো না, ইনফ্যাক্ট অনেক বাঙালি আছেন যারা সোনা পর্যন্ত কেনেন না, মানে ধাতু।
হুম আচ্ছা, হ্যাঁ।
তো <clears throat> sorry, সেখান থেকে দাঁড়িয়ে আপনারা ভাবছেন ভাদ্র মাসটা যা সতেরো তারিখে বিশ্বকর্মা পুজো হবে পেরিয়ে যাবে, আমি আঠেরো তারিখ থেকে শুভ কাজ করা শুরু করব, দেবীপক্ষের সূচনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তা কিন্তু নয়, কারণ সতেরো তারিখ থেকেই কিন্তু পিতৃপক্ষের সূচনা হচ্ছে। এই পিতৃপক্ষটা চলবে টানা একদম অমাবস্যা পর্যন্ত, মহালয়া অমাবস্যা পর্যন্ত। এবং মহালয়া অমাবস্যার যখন অবসান হবে, তর্পণ তর্পণ বিধি কাজকর্ম করে তারপরেই কিন্তু দেবীপক্ষের সূচনা হচ্ছে।
হুম।
এই পিতৃপক্ষের টাইমে কিন্তু কোনো শুভ কাজ করা উচিত না। পিতৃপক্ষে জেনারেলি কি করা হয়, যারা মনে করছেন আপনার পরিবারে বাবা মা দুজনেই গত হয়েছেন, আপনারা পিণ্ডদান করবেন বা শ্রাদ্ধ শান্তির কাজ করবেন, করতে পারেন। আপনারা যারা মনে করছেন যে কোনো নেগেটিভিটি, যেমন বাড়িতে কোনো রকম পুজো আচ্চা করবেন, সেটা করতে পারেন। গীতা পাঠ এই সময় করানো যেতে পারে, খুব ভালো ফল হয়। চণ্ডী পাঠ করানো যেতে পারে। কিন্তু আপনারা জমি কিনতে পারবেন না, গাড়ি কিনতে পারবেন না, বাড়ি কিনতে পারবেন না, কোনো বিয়ের কথা বলতে পারবেন না, পাকাপাকি করতে পারবেন না, এগুলো একটু সচেতন থাকুন। আর সব থেকে যাদের গ্রহগত দিক থেকে শনি কেতুর দোষ রয়েছে, সাধু সর্প দোষ, পিতৃদোষ রয়েছে, পুনর্ফু দোষ রয়েছে, আমি সাড়ে সাথে নিয়ে আলোচনা করছিলাম, তারা এই সময় প্রতিকারটা করান, ভীষণ ভালো ফল পাবেন। এবং অবশ্যই এই সময় প্রতিকার করলে প্রতিকার তো কথা বলবেই।
একদম একটা।